ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, হাতটা নামান। কঠিন অভাবের দেশ ছিল, তেলের সন্ধান পাই নাই, স্বর্ণ আর মুদ্রার সন্ধান তখন ছিল না, না থাকার কারণে দেশে অভাব ছিল। এখন তেলের সন্ধান পাইছে, খনি পাইছে, স্বর্ণ মুদ্রার খনি পাইছে। আলহামদুলিল্লাহ এখন উন্নত দেশ। আমরা দোয়া করি আরো উন্নত হোক, নবীর দেশ, কোরআনের দেশ, আল্লাহর দেশ। কথা কোন ঠিক কিনা? একটু ভালো করে খেয়াল করে শুনে। এবার মহিলা তার তিনটে সন্তানকে খুব কষ্ট করে কোরআনের হাফেজ বানাইছে। কি বানাইছে? কোরআনের। ভালো করছে না খারাপ করছে? এবার তিনটে সন্তানকে কোরআনের হাফেজ বানানোর পরে এই তিনটে সন্তানকে লালন পালন করার মতো লালন পালন করার মতো তার কোনো ঘরে খরচ নাই, টাকা নাই, পয়সা নাই, তার জমি নাই, জামা নাই, কি করবে? আমার বাবাজিরা খেয়াল করে শুনে। এবার এই মহিলা তিনটে সন্তানকে সাথে নিয়ে সৌদি আরবের মুরব্বীদের সাথে পরামর্শ করলেন, আমার এই তিনটে সন্তানকে নিয়ে কোথায় যাব, কোথায় গেলে শান্তিতে থাকতে পারবো। এবার সৌদি আরবের মুরব্বীরা গেলেন জোহরের নামাজের সময় পৌঁছিয়া এবার মা এবার সুন্দর করে ডাক দিয়ে বলল, বলক শহরের বাবারা রে, তিনটে হাফেজে কোরআন।